Mini Garden-এ সবাইকে স্বাগত। আজকের ভিডিও পেয়ারা গাছে বর্ষাকালে কিভাবে পেয়ারা গাছের পরিচর্যা করব, কি সার দেব, কি স্প্রে করব, কীটনাশক দেব, আর মাটি কিভাবে থাকবে, কিভাবে রাখা যাবে, বর্ষার জল পেলে কি অবস্থা হয়, আর ফল যাতে ঠিক থাকে সেগুলো সম্বন্ধে আলোচনা করব এবং দেখাবো। এখানে আমার এই পেয়ারা গাছটা হয়েছে মাত্র 4 থেকে 5 মাস বয়স, বেশি দিনের গাছ নয়। এই গাছটা খুব দ্রুত বেড়ে গেছে। আর প্রথম থেকেই কিন্তু কিনে আনার, ছোট চারা গাছ এনেছিলাম, কিনে আনার পর থেকেই ফুল দিতে শুরু করেছে। আর ফল প্রথমের দিকে ঝরে যাচ্ছিল, তারপরে এখন বেশ সেট হয়ে যাচ্ছে, প্রচুর ফুল এসেছিল। এখানে আমি স্প্রে বলতে কিছুই করা হয়নি এখনও বেশি ফুল আনার জন্য, কেবলমাত্র একটা ফাঙ্গিসাইড ব্যবহার করেছিলাম। আর তারপরে গাছে নিয়ম মতো বর্ষার প্রথম থেকেই বেশ ফুল এবং অনেকগুলো গুটি, তার থেকে একটু বড় হয়ে পেয়ারা হচ্ছে।
সামান্য একটু মাটির সঙ্গে
এখানে আমি গাছে কিছু সার দেব। সার বলতে আমি সুপার ফসফেট আর সরিষার খোল ভিজানো জল, খোল ভিজানো জল এখন দেব না, এখন সরিষার গুঁড়ো দেবো।
কিছু সার দিয়ে দেবো। কিছু সার দিয়ে দেবো। এখানে সার দিয়েছি
এই কন্টেনারের মধ্যে রেখে দিয়েছি মিশিয়ে, আর ঘুঁটের গুঁড়ো করে
সুপার ফসফেট, সরিষা
রেখেছি, আর সুপার ফসফেট 1 চামচ, আর নিম খোল, সরিষার খোলের গুঁড়ো এই 1 মুঠো, এইগুলো অল্প কিছু মাটির সঙ্গে মিশিয়ে রেখেছি।
খোলের গুঁড়ো একসাথে মিশিয়ে এখানে এক কাপ মাটির সঙ্গে মিশিয়ে গাছের টবের ধার ঘষে।
এই মাটিটা এখন টবের মধ্যে দিয়ে দেবো। যেহেতু এখন সবসময় বৃষ্টি, প্রখর বৃষ্টি হচ্ছে, তারপরে একটু বৃষ্টিটা কমেছে, মাটিটা একটু ঝুরঝুরে মতো হয়েছে, তেমন কিছু ভিজে স্যাঁতস্যাঁতে নেই, একটু ঝুরঝুরে মতো শুকনো হয়েছে। সেই জন্য আমি এই সময় এই সারটা দিয়ে দিচ্ছি। এই সারটা দিলে ফলটাও বেশ বড় হবে বা সুরক্ষিত থাকবে, ফলও ঝরে যাবে না, গাছের গ্রোথটাও ঠিক থাকবে। এই জন্য এই সারটা দেয়া প্রয়োজন, যেহেতু গাছে ফল রয়েছে। এই জন্যে আমি এই গাছের সারগুলো এই সময় দিই। আর এখন কিন্তু ঝিরঝির করে কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, আর এরপরেও যদি আবার বৃষ্টি হয়, সেই জন্য আমি এই সুযোগ বুঝে, এখন যেহেতু কম বা একটু ধরেছে বৃষ্টি, সেই জন্য সুযোগ বুঝে আমি এই গাছে সারটা দিয়ে দিলাম। সরিষার খোলের গুঁড়ো, সুপার ফসফেট, এগুলো সব একত্রে মিশিয়ে গাছের একদম টবের ধার ঘেঁষে দিয়ে দিলাম। এবার জলটা কিন্তু দেব না, যেহেতু বর্ষাকাল, জল তো অটোমেটিকই হচ্ছে, সেই জন্য এখন জল দেব না। এইভাবে বন্ধুরা তোমরা সবাই গাছকে এইভাবে পরিচর্যা করতে পারো, তাহলে কিন্তু এই রকম পেয়ারা ধরবে আর পেয়ারাও সেট হয়ে যাবে। এখানে আমি একটা পলি ব্যাগ দিয়ে একটু বড় যখন হয়েছে, পাকার একটু আগের মুহূর্ত, সেই জন্য আমি পলি ব্যাগ দিয়ে ভালো করে পেয়ারাগুলোকে বেঁধে দিয়েছি, যাতে পোকা এসে, ছিদ্রকারী পোকা এসে যাতে ফলগুলোকে ছিদ্র করতে না পারে, সেই জন্য এই রকমভাবে বেঁধে দিয়েছি। আর এইভাবে বেঁধে দিলে পোকা আর ক্ষতি করতে পারবে না ফলগুলোকে। আর এইভাবে কিন্তু এখন তো বৃষ্টি সময়, কিন্তু রোদ্দুর হয়নি, সেই জন্য এইভাবে সারটা দিয়ে দিলাম। আর সারটা দেওয়ার পরে যদি খুব বৃষ্টি হয়ে গিয়ে সারটা ধুয়ে যায়, তাহলে দেওয়ার কোনো মানে হয় না। সেই জন্য আমি একটা পলি ব্যাগ নিয়ে ভালো করে গাছের গোড়ায় টবটাকে ঢেকে দিচ্ছি। যদি বৃষ্টি হয় তাহলে অন্তত সারটা ধুয়ে যাবে না। একদিন কি দুদিন এইভাবে থাকলে তাহলে মাটিটা বসে যাবে। বসে যাওয়ার পরে পলিথিনটা আমি খুলে দেব, দিলে আর কোনো অসুবিধা হবে না। এইভাবে আমি গাছের পরিচর্যা করি। বন্ধুরা, তোমরাও কিন্তু এই রকম গাছের পরিচর্যা করতে পারো, খুব ভালো ফল দেবে গাছে। আর ছাদ বাগানে যদি গাছে ফল হয় খুবই ভালো লাগবে। এই ছিল আমার আজকের ভিডিও। ধন্যবাদ।